কোনটা রেখে কোনটা বলবো ভেবে পাচ্ছি না। সারা অঙ্গে ব্যথা, ওষুধটা লাগাবো কোথায়?
দয়া করে এমন পদক্ষেপ নেবেন না যাতে বাংলাদেশের মতো উদীয়মান একটা অর্থনীতির দেশ ক্ষতিগ্রস্ত হয়। আজকে এই যে গার্মেন্টস সেক্টরে বিভিন্ন সময় বিদেশিরা বলছে শ্রমিকদের কর্মের পরিবেশ নাই, তাদের সুরক্ষা নাই, তাদের শ্রম সংগঠন করার অধিকার নাই, বারবার চাপ দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র জিএসপি সুবিধা প্রত্যাহার করছে, বিভিন্ন দেশ সরকারকে তাগিদ দিচ্ছে এই পরিবেশ নিশ্চিত করা না হলে তারা এখান থেকে পণ্য কিনবে না। যদি আমাদের গার্মেন্টস সেক্টরের উপরে কোনো এই ধরনের প্রতিবন্ধকতা বিধি নিষেধ আসে, এই যে চল্লিশ বিয়াল্লিশ লাখ গার্মেন্টস কর্মী, তাদেরকে সরকার সামাল দিতে পারবে? তারা তখন রাস্তায় নামবে এই ফ্যাসিবাদ হটানোর জন্য। কিন্তু আমি তাদেরকে বলছি, আজকে দেশ যে সংকটের মুখে দাঁড়িয়ে আছে, আমরা যদি আগামী নির্বাচনের আগে এই ফ্যাসিবাদের পতন না ঘটাতে পারি, আমরা আন্দোলন করছি, সমস্ত বিরোধী দল, এখানে গণ অধিকার পরিষদের সমাবেশ চলছে, শ্যামলীতে বিএনপির সমাবেশ চলছে, ঢাকার বিভিন্ন জায়গায় বিরোধী দলের সমাবেশ চলছে। এইভাবে যদি আগামী এক মাস সমাবেশ চলতে থাকে, এই সরকারের পতন হয়ে যাবে। তাই বন্ধুগণ, আপনাদেরকে আমরা একটা কথা বলতে চাই, এই সমাবেশ থেকে নির্দেশনা দিতে চাই, সমাবেশ, মিছিল, মিটিং, ফ্যাসিবাদ বিরোধী মিছিল, মিটিং যেখানেই হবে, যারাই করবে ওইটাই মনে করবেন আপনার মিছিল, আপনার সমাবেশ। সেই মিছিলকে সাকসেস করার জন্য, সেই মিছিল সমাবেশ থেকে ফ্যাসিবাদের গদিতে কাঁপন ধরানোর জন্য আপনার সর্বোচ্চটুকু দিয়ে সেই মিছিলে উপস্থিত হবেন। সেই সমাবেশ হবে সরকার পতনের সমাবেশ। আপনাদেরকে ভয় দেখানো হচ্ছে, মামলা দিবে, হামলা করবে। আজকে এখানে এই যে প্রায় দশ বারো হাজার লোক বা এর চেয়ে বেশি আমি জানি না, আশপাশের লোকজন অবস্থান নিচ্ছে, চা খাচ্ছে, কেউ গরমে ক্লান্ত হয়ে গেছে। আমরা যদি এখানে দাঁড়িয়ে থাকি যে আমরা এই ফ্যাসিবাদের পতন ছাড়া আমরা এখান থেকে উঠব না, শ্যামলীতে যদি ওই যারা সমাবেশ করছে দাঁড়িয়ে থাকে, শেখ হাসিনার পতন ব্যতীত আমরা ঘরে ফিরে যাব না। যাত্রাবাড়িতে যদি একদল দাঁড়িয়ে থাকে নিরস্ত্র শান্তিপূর্ণভাবে আওয়ামী দুঃশাসনকে না হটিয়ে আমরা ঘরে ফিরব না। কয় জায়গায় পুলিশ গুলি করবে, কয় জায়গায় পুলিশ হামলা চালাবে? আমরা সবসময় বলি, আপনারা অবশ্যই শান্তিপূর্ণ থাকবেন, নন ভায়োলেন্স থাকবেন, ঝামেলা এড়িয়ে চলবেন, কিন্তু শান্তিপূর্ণভাবে আমরা এখানে মিছিল করব, আমরা মিটিং করব। সেই সমাবেশে যদি কেউ গুলি চালায়, সেই সমাবেশে যদি কেউ হামলা করতে আসে, আপনারা কি ছাড় দিবেন?
যেমন কুকুর তেমন মুগুর মারবেন না। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য জামান ভাই মিয়া মশিউজ্জামান আমাদের ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক যেমন বলেছে, প্রধানমন্ত্রী যদি বলতে পারে যারা গাড়িতে কাচ ভাঙবে তাদের হাত ভেঙে দিবেন, ওবায়দুল কাদের যদি বলতে পারে যারা বাসে আগুন দেবেন তার হাত আগুনে পুড়িয়ে মারবেন, আমরা বলতে চাই তাহলে প্রধানমন্ত্রী নিজের নিজের হাতটা ভাঙা উচিত, ওবায়দুল কাদেরের নিজের হাতটা নিজের পোড়ানো উচিত। কারণ গত দু হাজার চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচনের পরে বিরোধী দলের সমাবেশ যখন এই হরতাল অবরোধ চলছিল, ওবায়দুল কাদের শেখ হাসিনার নির্দেশে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, ছাত্রলীগ, যুবলীগ তারা জ্বালাও পোড়াও করেছে, মানুষ পুড়িয়ে মেরেছে। আজকে তারা নাটক করে সেই পোড়া মানুষকে নিয়ে কান্নার ভান করে চোখে পানি আসে না, বিরোধী দলের উপরে দায় চাপায়। এখন এই যে আমরা খালি হাতে কেন উপস্থিত হলাম, বিএনপি এই যে এতগুলো সমাবেশ করলো, প্রত্যেকটি জেলা সমাবেশ তাদের শান্তিপূর্ণ ছিল, তারা হঠাৎ আগুনের কথা কেন নিয়ে আসছে, তারা হঠাৎ গাড়ি ভাঙার কথা কেন নিয়ে আসছে? আমি গত ডিসেম্বরে বলেছিলাম এই সরকারের প্ল্যান ছিল বিরোধী দলের সভা সমাবেশে তারা বোমাবাজি করবে, অগ্নিসংযোগ করবে এবং বিরোধী দলকে বিশ্ববাসীর সামনে সহিংস হিসেবে তুলে ধরবে। কিন্তু এখন পর্যন্ত বিরোধী দলের নেতা কর্মীরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করে আন্তর্জাতিক বিশ্বকে দেখিয়ে দিয়েছে তারা শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে, দাবির মাধ্যমে এই সরকারের বিদায় চায়। আজকে আওয়ামী লীগের সরকারের প্যাথোলজিক্যাল লায়ার মিথ্যাবাদীরা বলছে সংবিধানের বাইরে এক চুলো নড়া যাবে না, সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। অবশ্যই আমরা বলছি, আমরাও চাই সংবিধান অনুযায়ী নির্বাচন হোক, কিন্তু এই সংবিধানকে কাটা ছেঁড়া করে আজকে আপনারা বাকশালী সংবিধানে পরিণত করেছেন। এই সংবিধান আমরা মানি না, আমরা চাই না, আমরা নতুন সংবিধান রচনা করব নতুন বাংলাদেশের জন্য।
মধ্যে আমেরিকা, ইউরোপ এই আওয়ামী লীগকে বর্জন করেছে। আমেরিকায় বর্তমান প্রধানমন্ত্রী গিয়েছিল, তাকে কেউ রিসিভ করতে আসে নাই, তাকে কেউ প্রোটোকল দেয়নি। যে কারণে বাংলাদেশে এসে রাগ, ক্ষোভ, অভিমানে তিনি বাংলাদেশের রাষ্ট্রদূত তাদের নিরাপত্তা অতিরিক্ত প্রোটোকল বাতিল করে দিয়েছে। এর মাধ্যমে এই সরকার আমেরিকার সাথে যুদ্ধ ঘোষণা করেছে।
আমরা বলতে চাই, বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র, আমেরিকার সাথে আমরা যুদ্ধ চাই না। আমেরিকা আমাদের বন্ধু রাষ্ট্র। আগামীতে যদি এই আওয়ামী লীগ সরকার ভোট চুরি করে, আপনারা দেখেছেন নাইজেরিয়াতে ভোট চুরি হয়েছিল, যারা ভোট চুরির দোসর ছিল, যারা মানুষের ভোটাধিকার হরণ করেছে, তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। সুতরাং আগামীতে এই নির্বাচন কমিশনাররা তারা যদি আরেকটি নীল নকশার নির্বাচন করে, র্যাবের উপর নিষেধাজ্ঞা এসেছে, আগামীতে এই নির্বাচন কমিশনের উপর নিষেধাজ্ঞা আসবে।